বন্ধুরা, আপনারা তো জানেন এই কয়দিন আমরা একদম সেদ্ধ টেদ্ধ খেয়েছি, এখন তো মাছ মাংস সবই খেতে পারবো। আর সাত দিনের মধ্যে বলেছে চিকেন আর মাছটা খেয়ে নিতে হবে। তো আজকে চিকেন নিয়ে এসেছি, আর মেয়ের আবদারে আজকে করব ভেজ পোলাও। তো ভেজ পোলাওয়ের জন্য বন্ধুরা আমি এই যে এখানে কাজু কিশমিশ কেটে রেখেছি এক জায়গায় ছোট ছোট করে, আমি এইভাবেই কাটি। আর এই যে এখানে বিন আছে, গাজর আছে আর ক্যাপসিকাম সব একসাথে কেটে রেখেছি। তো এইগুলো রেডি করা আছে। আর এখানে চিকেনের জন্য আমি কেটে রেখেছি আলু বড় বড় করে কেটেছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। এবার আমি রান্না শুরু করব বন্ধুরা। তো আর এখানে দেখুন চিকেন নিয়ে এসেছি। আজকে চিকেনটা একটু বেশিই নিয়েছি, কারণ অনেক দিন পর খাওয়া তো একটু বেশিই নিয়েছি চিকেনটা। চিকেন নিয়ে এসেছি। তো এই আমি বাজার হাট করে সব রেডি করে নিয়ে এসেছি। এবার রান্না শুরু করব বন্ধুরা, দেখতে থাকুন, আগেই সব দেখাবো। তো বন্ধুরা চিকেন ধুয়ে দিয়ে চলে এসেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। তো এর মধ্যে একটু ভিনিগার দেব আর একটু আদা আদা রসুন আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা রেখেছি, সেটা একটু দিয়ে দেবো। দিয়ে আমি টক দই টই কিছু দেবো না, লেবুর রসও দেবো না, দিয়ে এটা বেশ একটু ম্যারিনেট করে রেখে দেবো। সামান্য একটু নুন দেব। চিকেনটা ভালো করে এইভাবে ম্যারিনেট করে নেব, মশলাগুলো গায়ে লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ম্যারিনেট করা মশলাগুলো একদম রেডি, ম্যারিনেট করা রেডি। মশলাগুলো ভালো করে লাগিয়ে নিয়েছি চিকেনের গায়ে। এগুলো একটু উল্টো নিচ করে দেবো। এটা এখন চাপা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি আগে এটা ঢাকা থাক, এবার আমি পোলাওটা বানিয়ে নেব। পোলাওয়ের জন্য আমি যতটা চাল নিয়েছি তার ডবল জল নিয়েছি। তো চাল তো আমি চার চার কৌটো নিয়েছি, সেই কারণে আমি চার কাপ নিয়েছি, সেই কারণে আমি আট কাপ জল নিয়েছি। এই জলটা আগে গরম করতে বসাবো। আর এখানে আমি চার কাপ চাল মেপে নিয়েছি, তোলাই চাল নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। তো গরম করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই চালটা আমি সুন্দর করে দু তিনবার ধুয়ে নেব ভালো করে এইভাবে, যাতে কোনো নোংরা বা সাদা যে একটা ইয়ে থাকে সেটা ইয়ে হয়ে যায়। এভাবে তিন চারবার আমি ভালো করে চালটা ধুয়ে নেব।
বন্ধুরা দেখুন, আমি চালটা তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে একদম সাদা ফটফটে হয়ে গেছে। তবে এইটা যেহেতু আমি ভেজ পোলাও বানাবো, এই চালটা আমি ভিজিয়ে রাখবো না, এটা এরকম ছাঁকনির মধ্যে আমি চালটা রেখে দিয়েছি যাতে ঝরঝরা শুকনো হয়ে যায় আর চালটা বেশ পরিষ্কারও থাকে। আপনারা চাইলে কাপড়, সাদা কাপড়েও করতে পারেন, আমি ছাঁকনিতেই রাখলাম। তো এবার আমি রান্নাটা শুরু করব। বন্ধুরা, আমি ভেজ পোলাওটা একটু ভেজে নিয়ে আলাদাভাবে করি, আমি একসাথে সব কিছু দিয়ে দেই না। তো সেই কারণে আমি সাদা তেল দিয়ে আগে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আগে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু এইভাবে নাড়িয়ে দেবো।
স্টার্ট।
এবার আমি এগুলো ভেজে নেব। সমস্ত কিছু কাজু, গাজর, ক্যাপসিকাম সব বন্ধুরা একসাথেই আমি ভেজে নিই হালকা। এগুলো আগে একটু এগুলো ভেজে নেব হালকা করে। আমি এর মধ্যে একটু হলুদও দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু ভেজ পোলাও বানাবো সেই কারণে হলুদটা দেবো। আমি ভেজ পোলাওটা অনেকটা ফ্রাইড রাইসের মতোই বানাই, শুধু এটাকে চালটা একসাথে ভাজি, এগুলো ভেজে আমি আলাদা করে রেখে দেবো, তারপর পোলাওটা রেডি করব। নুন হলুদ দিয়ে এগুলো একটু হালকা জলের ছিটা দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ হতে দেবো। চাপাটা খুলে একটু নেড়ে দেবো। এটা তো আমি হালকা এরকম একটু নেড়ে নিলাম, ভেজে নিলাম, নিয়ে এটাকে আমি এবার সাইড করে রেখে দেবো। এখানে বসিয়ে দেবো আমি পোলাওয়ের জন্য। এবার আমি পোলাওটা শুরু করব। সর্ষের তেলটা একটু বেশি দিলাম, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এখানে দারুচিনি আর এলাচ লবঙ্গ সব একটু থেতে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো।
এর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। কিছু হবে না তো, এটাই তো বানাই। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব, হালকা একটু নুন দেবো, হালকা করে ঢাকা দিয়ে ভাজবো। এগুলো আমি একটু বেশ ভালো করে ভেজে নেব। চাপা তুলে তুলে যতক্ষণ পেঁয়াজগুলো লাল লাল না হচ্ছে ততক্ষণ আমি এভাবে চাপা দেবো, আর চাপা তুলে তুলে নেড়ে চেড়ে ভালো করে লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো একটু ঘিয়ে ঘিয়ে কালার হয়ে এসছে। এই পর্যায়ে আমি এই ভেজে রাখা সমস্ত ভেজিটেবলসগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো এই আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা একসাথে বেটে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দেবো। এটা দিয়েও বেশ আমি ভালো করে নাড়াবো, ভালো করে এখন মশলা দিয়ে ভেজিটেবলগুলো কষাবো। আমি এখানে আরেকটু হলুদ দেব, এরপরে একটু দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো না, শুধু জিরে গুঁড়োই দেবো। এবার আমি মশলাগুলোকে ভালো করে একদম খুব সুন্দর করে এগুলো এখন কষাবো মশলাটা। ধোয়া জলটা একটু দিয়ে দেবো বন্ধুরা, যাতে তলে না লেগে যায়। এগুলো
বেশ ভালো স্মেল আসছে গো মা।
ভালো লাগছে।
হ্যাঁ।
এটাকে ভালো করে কষাবো, চাপা দিয়ে দিয়ে হালকা আছে আমি ভালো করে কষাবো। দেখুন বন্ধুরা, তেলগুলো ছেড়ে এসছে। এটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমি মশলাগুলো আর সবজিগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ধুয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দেব। ধুয়ে রাখা চালগুলো দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটা ওভেনটা দিয়ে বেশ
ওয়াও, কি স্মেল আসছে, সেরা, ভীষণ ভালো।
আসছে। এগুলোকে আবার আমি চালটার সাথে এগুলো ভালো করে আবার একবার ভালো করে ভেজে নেব। পর্যায়ে আমি জলটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম হালকা রেখে দেব, রেখে জলটা দিয়ে দেব। নুনটা আমি এখন দেব না, নুনটা আগে চালটা সেদ্ধ হবে তারপর নুনটা দেব। এটা আমি এই ওভেনে বসিয়ে দেবো, আর এটাতে আমি চিকেনটা শুরু করে দেবো। এটা যতক্ষণ হবে ততক্ষণে আমার চিকেনটা রেডি হয়ে যাবে। এটা ঢাকা দেওয়া থাক, আস্তে আস্তে হবে। এখন আমি চিকেনটা করে নেব। আমি ওই ভেজে রাখা কড়াই, তেলের কড়াইয়েই আমি চিকেনটা করে নেব। তো ওর মধ্যে আমি একটু আরেক বেশি করে তেল দিয়ে দেবো চিকেনের জন্য। ভেজিটেবিল যেই কড়াই ভেজেছিলাম সেটাতেই করছি বন্ধুরা, কড়াইটা আর পরিষ্কার করলাম না, ওই তেলের কড়াইয়েই করে নেব। তো সেই জন্য আগে আমি তেল দিয়ে দিলাম। পোলাওটাও এইভাবে নেড়ে দেবো। তেলটা গরম হতে হতে আমি একটু এটা নেড়ে দেবো চাপাটা তুলে। তেল তো গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চিকেনের আলুগুলো ভেজে নেব।
আহ
তেল ছিটলো,
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আলুগুলো তো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব আলুগুলো। তুলে নিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো আমি একটু ভেজে নেব। মশলা সমেত চিকেনগুলো আমি একটু ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করব।
ভিনিগারের ভালো স্মেল আসছে একটা।
হুম বন্ধুরা দেখুন, জলটা একদম শুকিয়ে গেছে পোলাওয়ের, আরও শুকোবে। এইভাবে চাপা দিয়ে আস্তে আস্তে আমি জলটা যতক্ষণ না শুকোচ্ছে আর চালগুলো একদম ঝরঝরা হচ্ছে, ভাতগুলো ঝরঝরা হচ্ছে, ততক্ষণ হালকা আঁচে আমি এইভাবে পোলাওটা চাপা দিয়ে দিয়ে বানিয়ে নেব। সরি বন্ধুরা দেখুন, জলও শুকিয়ে গেছে আর আমার চালও সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি এর মধ্যে কেটে রাখা কয়েকটি টমেটোর কুচি দিয়ে দেব, আর সবুজ আর লাল রঙের চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে নেব। এবার আমি পরিমাণ মতো নুনটা এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। মিষ্টি হওয়ার জন্য আমরা তো চিনি খুব কম খাই, সেই কারণে একটু জ্যাগরি দিয়ে দেবো হালকা, টক ঝাল মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য একটু দিয়ে দিলাম। চিনিও দিতে পারেন আপনারা, চিনিও দেওয়া যায়। এবার আমি এটাকে হালকা আছে একদম সুন্দর করে মিক্স করে নেব। আর খুব মিডিয়াম, মিডিয়াম না, একদম স্লো, একদম স্লো ফ্লেমে এটা এভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। এবার না নাড়লে বন্ধুরা এগুলো কিন্তু তলে লেগে যেতে পারে, এই সময় খুব সুন্দর করে নাড়তে হবে। টমেটো কুচিটা আর লঙ্কাটা এই গরমের তাপে নরম হয়ে যাবে। ভাতের যে গরম তাপটা আছে, একদম লো ফ্লেমে রেখে এটা এইভাবে হালকা হালকা করে নাড়ব। দেখুন কাঁচা লঙ্কাগুলো আস্তে আস্তে ভেতরে থেকে নরম হয়ে যাবে। তাপে দিয়ে হতে থাক। এবার আমি এই চিকেনগুলো তুলে নেব। এই চিকেনগুলো ভাজতে দিয়েছিলাম মশলার সময়, চিকেনগুলো তুলে নেব। সমস্ত চিকেন, চিকেন তো এমনিই নরম হয়, বেশি দিলে পরে এই যে জুসটা বেরোলো, চিকেনের যে জুসটা বেরোলো, এটা দিয়ে এটা একটু জুসটা একটু শুকাবে, তারপর এর মধ্যে আমি পেঁয়াজগুলো ভাজবো। এটা ভীষণ ভালো লাগে বন্ধুরা। এই জুসটা যে বেরোলো, চিকেনের জুসটা বন্ধুরা, আমি একটু ঢেলে রেখে দেবো, এটা আমি পরে ইউজ করব। ভেজে রাখা আলুর মধ্যে দিয়ে দেবো, এটা আমি পরে ইউজ করব। এটার একটা আলাদা টেস্ট পাওয়া যায়, সে কারণে আমি এই জুসটা বার করে নিলাম। এবার আমি চিকেনটা শুরু করব। এবার চিকেনটা রেডি করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভেজ পোলাও একেবারে রেডি। এই যে এটা ঠান্ডা হলে পরে একদম ঝরঝরা হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো ঘি দেই না, আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমি ঘি দেই না, আমি এরমই করি। এবার আমার এটা রেডি, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চিকেনটা করবো। এবার আমি পোলাও তো হয়ে গেল, এবার চিকেনটা শুরু করব। আমি শুকনো লঙ্কা এভাবে একটু টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবো। দুটো একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দেবো। আর এখানে দারুচিনি আর এলাচ একটু দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, ক্যাপসিকাম একসাথে আর টমেটো একসাথে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাগুলো এখন দেবো না, ওগুলো পরে দেবো।
এগুলো আমি খুব সুন্দর করে এখন ফ্রাই করে নেব। টমেটো সব একটু নরম নরম হয়ে এসছে। এবার আমি এই যে জুসের সাথে এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এর সাথে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আছে সেটাও দিয়ে দেবো। আর এখানে এই যে মশলা ধোয়া জলটা ছিল এই বাটিতে, সেটাও দিয়ে দেবো। আর এটাকে আমি খুব সুন্দর করে এগুলোর সাথে আলুর সাথে মিক্স করে দেবো। সুন্দর করে আলুর সাথে মিক্স করে আলুটাকে এগুলোর সাথেই সেদ্ধ হতে দেবো। চিকেনটা তো নরম মাংস, ভাজার সময়ই একটু সিদ্ধ হয়ে গেছে, চিকেনটা এখন দেবো না। এবার একটু দু মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, তারপর আমি নুন হলুদটা দেবো। এই যে বন্ধুরা, তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা একটু ভালো হবে, কালারটা ভালো আসবে। এবার ভালো করে এগুলোকে যতক্ষণ না তেল ছাড়ছে আলুর সাথে মশলাগুলো ভালো করে কষে নেব। এতে আলুটাও শুকিয়ে যাবে, মশলাটাও কষে যাবে। এগুলো একটু কষানোর পর
তেল ছেড়েছে।
এই যে দেখুন বন্ধুরা, তেলটা ছেড়ে গেছে, যদিও মশলা কষা হয়ে গেছে। তো আলুটা আরেকটু সেদ্ধ করব, সেই কারণে আমি আরেকটু মশলাটার সাথে এটা কষাবো। আর এই যে এখানে জুসের ইয়েটা ছিল, এটা ধুয়ে আর এই জলটুকু একটু দিয়ে দেবো, যাতে আলুটা আরেকটু সেদ্ধ হয়। আলুটা একটু বড় তো, আলুটা সেদ্ধ হবে না, বড় বড় করে কাটা হয়েছে, চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা একটু সেদ্ধ হবে, তারপর আমি চিকেনটা দেবো। যেহেতু আলুটা বড় বড় করে কাটা হয়েছে, খাসির মাংস হলে মাংস মাংসের সাথে সেদ্ধ হয়ে যায়, কিন্তু এটা যেহেতু চিকেন তো চিকেন নরম মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তখন আলুটা আমি একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার রান্না মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে।
চিকেন কষানো হয়ে গেছে, আলুগুলো ভেঙে যাবে বলে তুলে রেখেছি। এবার আমি জল দিয়ে দেবো। হালকা গ্রেভি করব, খুব গ্রেভি করব না, তার কারণে আমি অল্পই জল দেবো, এরকম গ্রেভি গ্রেভি রাখবো। চিকেনটা একটু সেদ্ধও হবে। গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, অবশেষে আমরা খাওয়ার টেবিলে চলে এসেছি। এই যে চিকেন কষা আর ভেজ পোলাও, সাথে সালাদ। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরে। আমাদের খাওয়া রেডি হয়ে গেছে, আপনাদের তো সব দেখালাম। আপনারা অবশ্যই আমার ব্লগটি পুরো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন এবার আমরা খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে পরে।